আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, ছানার জিলাপি। একদম পারফেক্টভাবে ছানার জিলাপি দেখানোর চেষ্টা করব। একদম পারফেক্ট হবে এই ছানার জিলাপি। তোমরা যদি দেখে তৈরি করো তাহলে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, না হলে বুঝতে পারবা না যে আমি কি কি দিচ্ছি। আমি প্রথমে একটা বাটি নিয়েছি। আমি একটা শুকনা মিশ্রণ তৈরি করে নিব ছানার সাথে মিশানোর জন্য। আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম আর দেড় টেবিল চামচ ময়দা দিলাম। বেকিং পাউডার দিব হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচের একটু কম দিব। চিনি দিব হাফ টেবিল চামচ, ঘি দিব 1 টেবিল চামচ। দিয়ে এটা ভালোভাবে এখন হাত দিয়ে মিশিয়ে নিব। এটা ভালোভাবে একদম চটকে মিশাতে হবে আর হাতে একটু মুষ্টি মেরে দেখতে হবে ঘিয়ের পরিমাপটা ঠিক আছে কিনা। এবার আমি ওটা সাইডে রেখে এক কাপ ছানা নিলাম। ছানাটা এবার ভালোভাবে আমি হাতে ডলে ডলে মেখে নিব। হাতের তালু দিয়ে সুন্দর করে ছানাটা একদম ম্যাশ করে নিব, ছানাতে যেন কোনো দলা না থাকে। 2-3 মিনিট মতো মাখবো। বেশি আবার খুব ডলে ফেললে একদম ছানার তেলটা বের হয়ে আসলে মিষ্টি শক্ত হয়ে যাবে। 2-3 মিনিট মতো হাতে এভাবে আঙ্গুল দিয়ে ডলে নিতে হবে। আমি ছানা কাটাটা তোমাদের দেখালাম না, আমি পারফেক্ট ছানা কাটা রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, তোমরা ইচ্ছে করলে দেখে আসতে পারো। এইভাবে সুন্দর করে হাতের তালু দিয়ে, হাতের 5 আঙ্গুল দিয়েও মাখতে হবে, হাতের তালু দিয়েও একটু মেখে নিতে হবে। যে যখন দেখবা গোল হয়ে আসছে তাহলে আর আটকে যাচ্ছে না, তখন জানবা ছানা মাখা হয়ে গেছে। এবার আমি সেই মিশ্রণের সঙ্গে ছানাটা এবার মেখে নেব। যে শুকনো উপকরণটা আমি মেখে রেখেছিলাম তার ভিতরে দিয়ে এবার ছানাটা সুন্দর করে একটা ডোয়ের মতো তৈরি করব। তো আমার একটু দুধ লাগবে, আমি একটু করে দুধ দিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আর আমি যেভাবে ছানাটা করছি, ছানার জিলাপিটা করছি, তোমরা যদি এইভাবে আমার রেসিপিটা দেখে তৈরি করো, একদম হুবহু তৈরি করো, অনেক সুন্দর হবে, একদম পারফেক্ট দোকানের মতোই আমার ছানার জিলাপিটা তৈরি করা হবে। দুধ দিয়ে আমি সুন্দর করে একটা ডোয়ের মতো আমি আস্তে আস্তে অল্প অল্প একটু দুধ দিয়ে মেখে নিলাম।
এখন আর বেশি চাপাচাপি করে মাখতে হবে না, আলগা হাতে এমনি একটু মেখে নিতে হবে। আর একটু নরম থাকবে, একবারে শক্ত ডো তৈরি করা যাবে না। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার 10 মিনিট পর তোমাদের ছানার জিলাপিটা আমি তৈরি করে দেখাচ্ছি। 10 মিনিট রেস্টে রাখলেই হবে, বেশি রাখার দরকার নাই। একটু গোল গোল একটু ডো নিতে হবে, দিয়ে হাতে লম্বাটে আকারে তৈরি করতে হবে। তারপরে এইভাবে এক পারে লাগাই দিতে হবে, আবার আর এক পারে জিলাপির আকৃতি তৈরি করতে হবে। এটা দেখে শিখতে হবে, এটা বলার কিছু নাই। তোমরা হাতের দিকে তাকিয়ে এটা দেখে শিখতে পারবা, ভালোভাবে হাতের দিকে ফলো করবা। আমি আগে একটা লম্বা দড়ির মতো তৈরি করে নিলাম, তারপরে এক পাশে মেরে দিয়ে আবার আর এক পাশে লাগাই দিলাম। ছানার জিলাপি তৈরি করা হয়ে গেল। আমি সবগুলা তৈরি করে নিয়ে আসছি। আমি তোমাদের আর একটা দেখাই দিই, তোমরা হাতের দিকে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবা। আমার সবগুলা তৈরি করা হয়ে গেছে। আমি কড়াইয়ে তেল নিয়েছি, তেলের তাপটা তোমাদের দেখাই দিলাম। হাত আঙ্গুল দিয়ে 30 সেকেন্ড যদি ধরে রাখতে পারে তাহলে তেলের তাপটা ঠিক আছে, একদম লো আছে। এটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। তাহলে জালের তাপটা একদম লো রাখতে হবে, কখনো হাই রাখবা না বা মিডিয়াম রাখবা না, একদম লো, সর্বোচ্চ যে তাপটা থাকে সে তাপটা দিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টিয়ে মিষ্টিগুলো সুন্দর করে ভেজে নিব, একদম লাল লাল করে। দেখো কত সুন্দর ফুলছে একবারে, খুবই সুন্দর ফুলে গেছে একদম। আমার ভাজা হয়ে গেছে, আমি একদম লাল করে একদম কালার করে ভেজে নিলাম। আমি এবার সবগুলা তুলে নিচ্ছি। আমি আর একটা কড়াই নিয়েছি, এবার 1 কাপ চিনি দিয়ে দিলাম। 1 কাপ চিনিতে আমি 4 কাপ পানি দিব। পাতলা একটা শিরা হবে, এটা কোনো গাঢ় শিরা হবে না। গাঢ় শিরা দিলে শিরাতে মিষ্টিতে শিরা ঢুকতে চাইবে না, আর মিষ্টির তাপটা থাকবে একদম হাতে জানে সহ্য করতে পারো এরকম, আর শিরাটা থাকবে একদম ফুটন্ত। আমি এবার মিষ্টিগুলা দিয়ে দিলাম, ছানার জিলাপিগুলো দিয়ে দিলাম। আমি 15 মিনিট মতো জাল করব। প্রথমে 10 মিনিট হাই হিটে জাল করব আর 5 মিনিট মিডিয়াম আঁচে জাল করব।
ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট জাল করার পর তোমাদেরকে একটু নেড়ে দেখালাম। এবার আর 5 মিনিট আমি মিডিয়াম আঁচে জাল করব। 15 মিনিট জাল করলে হবে ঘড়ি ধরে। দেখো একদম রস খেয়ে টুপটুপ করছে আমার ছানার জিলাপিগুলা, অনেক সুন্দর হয়েছে। আমি এখন সারা রাতের জন্য একে রেস্টে রেখে দিব। আমি সারা রাত পর আমি সেই হাঁড়ির থেকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার তোমাদের একটু পরিবেশন করে আমি দেখাচ্ছি একটা কেটে যে ভিতরে কত সুন্দর রস ঢুকেছে। দেখো ভিতরে কত সুন্দর রস ঢুকেছে। আর প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও একটা লাইক দিয়ে আমার রান্নাটা দেখা শুরু করো, আর একটা ছোট্ট কমেন্ট করে জানায়ও যে আমার রান্নাগুলো কেমন লাগে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।